তওবা করছি যে ভবিষ্যতে এই ভুল থেকে ইনশাআল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করবো বেঁচে থাকার জন্য।
আমি আসছি হুজুরের কাছে, আমি আর করবো না।
না, কেন করবেন আপনি তা?
না, আমি করতাম না।
সাদপন্থীদের সাথে কখনোই আর মিলিত হব না।
সাদপন্থীদের সাথে কখনো মিলিত হব না।
আলেম ওলামাদেরকে ওই ওই হত্যা হত্যা করবে, ইজ্জত সম্মান নষ্ট করবে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, এরকম কোনো লোকের
দলের কার্যক্রম দেখে মানে উপলব্ধি করতে পারতেছি যে এটা একটা খুনি এবং সন্ত্রাসী গ্রুপ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুয়াজ বিন নূরেরা যে পরিকল্পিতভাবে আলেম ওলামাদেরকে খুন করেছে, এবার এই বিষয় নিয়ে লাইভে এসে মুখ খুলেছে দর্শক সাদিয়ানীরা, এবং তারা খুনের কথা স্বীকার করে আলেম ওলামাদের কাছে ফিরে এসেছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে কোনো ব্যক্তি যদি খুন করে তাহলে তার কি শাস্তি হয়? অবশ্যই তাদের শাস্তি ফাঁসি হয়। দর্শক, আমি আজকে আর কোনো কথা বাড়াবো না। দর্শক, আজকে আমি আপনাদেরকে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখাবো। দর্শক, আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা ভিডিওটা দেখে আসি।
এখানে মানে যারা সবচেয়ে বড় কথা হইল, কোন সবচেয়ে বড় কথা, যারা আলেম ওলামাদেরকে ওই ওই হত্যা হত্যা করবে, ইজ্জত সম্মান নষ্ট করবে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, এরকম কোন লোকের
না, শুধু আলেম ওলামা না, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের জনগণ,
হ্যাঁ, আমাদের দেশের জনগণের যাবে, তাদের কারো জায়গা জায়গা আমার কাছে হবে না।
সবাই আপনাদের আপনাদের কোনো কথা আছে সাংবাদিক মহল? আপনাদের আমি ওলামায়ে কেরাম এবং সাধারণ জনগণকে বলছি, ভাই শুনেন, মেডিকেল হাসপাতাল এটা এখন এটা তাদের আখড়া নাই, আমরা আপাতত এটা ধরে ধরে নিচ্ছি। এবং এই হাসপাতালে কোন রকমের ষড়যন্ত্র, কেউ আক্রমণ করা, কেউ কিছু করা, এটা বৈধ হবে না, এটা অবৈধ হবে। এটা একটা সামাজিক প্রতিষ্ঠান, এটা একটা রোগীদের সেবা দেওয়া হয়, এই জন্য আমরা এদিকে খুব সজাগ থাকবো। এখন এই অনেক সময় দেখা যাবে অন্যরা আসে এটার উপরে আক্রমণ করবে, আমাদের উপরে চাপাইয়া দেবে, এটা করতে দেওয়া যাবে না। এটা একটা জনকল্যাণমূলক প্রতিষ্ঠান, এটা এটা একটা জনকল্যাণ প্রতিষ্ঠান, এটা আমাদের প্রতিষ্ঠান। আমার মা যদি অসুস্থ হয়, আমার বাচ্চা যদি অসুস্থ হয়, তাহলে সরকারি হাসপাতালগুলো দেখা যায় রাত্রে বন্ধ হয়ে যায়, আমরা ওনাদের কাছে আসলে সেবা পাই। সুতরাং এটা একটা সেবা প্রতিষ্ঠান। আমরা আমরা আমাদের হাতকে, আমরা আমাদের মুখের ভাষাকে এরকম যেন না করি যেন আরেক ভাই কষ্ট পায়। ডাক্তার মাইসার উনি আমাদেরই লোক, উনি ফিরে আসছেন। আমি উনি এখন তো ঘোষণাই দিলেন উনি ওনাদের সাথে নাই, তাহলে উনি তো আলেমদের সাথে আছেন, আলেমদের সাথে
ওই দিন মেডিকেল থেকে দুইটা বাস মোহাম্মদ আলী স্যারের নেতৃত্বে দুইটা বাস দেওয়া হয়েছে, ওটা উল্লেখ করে দেন।
আমাদের কথা হয়েছে, ওগুলোর সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে, ওনাদের সাথে ওনাদের নলেজ, ওনার নলেজে সবকিছু ছিল না। দেখেন, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে সবকিছু যে প্রধানের নলেজে থাকে, বিষয়টা এরকম নয়। আমরা এটাকে সহজভাবে নিই, আমরা সহজভাবে নিই। ওলামায়ে কেরাম সহজ সরল, ওনারা সরলতা পছন্দ করে। উনি কেউ মিথ্যা কথা বলে এটা ওনাকে বুঝে না, মিথ্যা কথা বলে এটা বুঝে না।
জি ভাই, জি, আমরা মেডিকেল কর্তৃপক্ষকে ধন্যবাদ। আমরা জি জি আমরা মেডিকেল কর্মকর্তা কর্মচারী যেনারা এটার সাথে এখন কর্মরত রয়েছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই যে এই পর্যায়ে আমাদের রামগঞ্জ কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি আশরাফুল উলুম মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ফাইজুল্লাহ সাহেব, উনি দিক নির্দেশনা কথা বলবেন।
আগো সভাপতি সাহেবকে কোলাকুলি করেন, সংক্ষেপে
এরপর আমরা এখান থেকে স্থান ত্যাগ করব।
সমাপ্তি করবেন।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، ما بعد। আলহামদুলিল্লাহ, বিগত সতেরো তারিখ দিবাগত রাত্রে ডাক্তার মোহাম্মদ আলীর নেতৃত্বে রামগঞ্জ থেকে দুইটা বাস বোঝাই করে আটান্ন জন সাথী নিয়ে তারা টঙ্গীর ময়দানে হত্যাযজ্ঞ চালানোর জন্য রওনা দিছে। তাদেরকে পুলিশ প্রশাসন সেখান থেকে ফিরিয়ে আনার পরেও তারা মাইক্রো ভাড়া করে, চার থেকে পাঁচটা মাইক্রো ভাড়া করে তারা আবার প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা সেখানে গিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে। এই হত্যাযজ্ঞের সাথে আমাদের মাহিদ স্যার ভাই উনি কোনোভাবেই জড়িত নয়। তো আমাদের গতকালকের এই মানববন্ধন থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে এই মেডিকেল হাসপাতালের বিষয়ে। এটা মাহিদ সাহেব কাকানো যখন আসছে তখন উনি আমাদেরকে ডাকছেন, ডাকি এবং আমাদের আমাদের সাথে উনি এই পরামর্শ করি সাক্ষাৎ করে বলছেন যে আমি তো আগেও এটা এদের সাথে ছিলাম না এবং আমি এখনো তাদের সাথে নাই, এই খুনিদের সাথে আমি নাই, ভবিষ্যতে আমি এই খুনিদের সাথে থাকবো না, আমার এখানে খুনিদের কোনো স্থান নাই, তাদিদের কোনো স্থান নাই, সাদপন্থীদের কোনো স্থান নাই। এরকম যদি কেউ থাকে যাদের উল্লেখ করা হয়েছে ডাক্তার মোহাম্মদ আলী সহ, তাদেরকে উনি এখান থেকে বহিষ্কার করবেন। আলহামদুলিল্লাহ আমরা এতে হ্যাঁ বহিষ্কার করছেন এবং আলহামদুলিল্লাহ এতে আমরা ওনার সাথে সম্মত হয়ে এখন আমরা ওনার কাঁধে কাঁধ মিলিয়ে এটা আমরা মনে করি এটা মাহিদ স্যারের হাসপাতাল না, এটা আমাদের ওলামায়ে কেরামদের হাসপাতাল। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এই হাসপাতালের সাথে আমাদের সম্পর্ক হ্যাঁ মজবুত হবে, গভীর হবে এবং আমাদের যত দুস্থ আহবাব আছে আশা করি ইনশাআল্লাহ সকলে এখান থেকে চিকিৎসা নেবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। হ্যাঁ, আমি আমার কথা আপাতত শেষ করছি।
ধন্যবাদ।
এটা আমরা মিলাই দিচ্ছি ওনাদের সাথে।
আমরা তো আগেই মিলে।
সবাই।
আমি মাস্টার আবু বকর সিদ্দিক হোসেনিয়া মাদ্রাসাতে দীর্ঘদিন থেকে শিক্ষকতা করতেছি। আমি না বুঝার কারণে সাদ গ্রুপের সাথে দীর্ঘদিন থেকে জড়িত। এখন আমি এই দলের কার্যক্রম দেখে মানে উপলব্ধি করতে পারতেছি যে এটা একটা খুনি এবং সন্ত্রাসী গ্রুপ। সুতরাং আমি এই জামাত থেকে ফিরে আসলাম এবং এই জামাতের কোনো কাজের সাথে তওবা করলাম এবং এই জামাতের কোনো কাজের সাথে আমি সম্পর্ক রাখবো না। এবং যারা আমার এবং আমার প্রতিষ্ঠানের ব্যাপারে বিভিন্ন আমার ব্যাপারে সমালোচনা করছেন, মেহরবানি করে তাদের তেনারা আর সমালোচনা করবেন না।
বাতিল সাদপন্থীদের সাথে কখনোই আর মিলিত হব না।
বাতিল সাদপন্থীদের সাথে কখনো মিলিত হব না।
আমরা হক্কানি ওলামায়ে কেরামের
হক্কানি ওলামায়ে কেরামের
আন্ডারে দাওয়াত tabligের মেহনতকে চালিয়ে যাব।
আন্ডারে দাওয়াত tabligের মেহনতকে চালিয়ে যাব।
আল্লাহ পাক আমাদেরকে
আল্লাহ পাক আমাদেরকে
এর উপর কবুল করুন এবং আমরা এই এই মাদ্রাসা থেকে যাওয়ার পরে
এর উপর কবুল করুন। এই মাদ্রাসা থেকে যাওয়ার পরে টঙ্গীর কোনো
টঙ্গীর কোনো বাতিলপন্থীদের সাথে মিলিত হব না।
বাতিলপন্থীদের সাথে মিলিত হব না।
একমাত্র আমাদের যে স্থান আছে বাড়ি, ওইখানে চলে যাব।
একমাত্র আমাদের যে স্থান আছে বাড়ি, ইনশাআল্লাহ এখানে চলে যাব।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াদা এবং অঙ্গীকার পূরণ করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা এবং
আল্লাহ তাআলা সবার কাছে দোয়া চাই যেন আমাদেরকে হক্কানের পথে হক্কানের পথে আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদেরকে সবার হক্কানের পথে আলেমের পথে কবুল করুন।
আল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই ওয়াদাকে আপনি কবুল করুন।
আল্লাহ তাআলা আপনি আমাদের ওয়াদাকে কবুল আর মঞ্জুর ফরমান।
জি।
দর্শক, এই মুয়াজ বিন নূরের গ্যাংদেরকে ফাঁসি দেওয়া হোক, কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।